এটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, ডেকোটার কারণে অনেক সুন্দর প্রিমিয়াম একটা লুক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর, হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা, এত চমৎকার ডেকোটা দেখতেন, কত রিফ্লেকটিভ একটা পোর্শন এটা।
রাইট। আচ্ছা আচ্ছা, এখানে গ্লাস গ্লাস দেওয়া আছে না?
হ্যাঁ, গ্লাসের এটা মানে পোর্শন দেয়া আছে, টেক্সচার দেয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্টোন বডির পাথরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন ডিপ কালারের মধ্যে খুব চমৎকার একটা কম্বিনেশন দেয়া। এটা আছে একটু লাইট কালার যারা নিতে চান এটা নিতে পারবেন, একটু ডিপ যারা নিতে চান, কম্বিনেশন যারা নিতে চান এগুলো।
হুম হুম হুম।
আরেকটা ব্যাপার হচ্ছে যদি কেউ শুধু ডেকো নিতে চান, শুধু ডিপ নিতে চান, শুধু লাইট নিতে চান, নো প্রবলেম।
জি জি।
কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, নরসিংদী আমরা অনেক প্রোডাক্ট সেল করি। শরীয়তপুর, মুন্সিগঞ্জ, সিলেটে আমার অনেক প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ। জয়পুরহাট, সেই একদম বর্ডার লাইন নীলফামারীতে চলে যায় আমার টাইলস আলহামদুলিল্লাহ।
একটা জিনিস দেখাই, দেখেন এখানে দেখেন রাস্টিক লাগালে কিন্তু অবশ্যই জোড়াটা বোঝা যায়। দেখেন তো এখানে জোড়া বোঝা যাচ্ছে কিনা।
আর এগুলো সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি যখন মানে স্টোন বডি রাস্টিক ইউজ করবেন, এটা কিন্তু দীর্ঘস্থায়ী, আপনার দীর্ঘদিন আপনার ওয়াল যতদিন আছে এটার স্থায়িত্ব ইনশাল্লাহ ততদিন, যদি কেউ পিটিয়ে না ভাঙে।
জি, ততদিন থাকবে।
চমৎকার চমৎকার কিছু রাস্টিক আছে, গ্লসি, হ্যাঁ, ম্যাট, যারা যেটা নিতে চান, যারা রাস্টিক নিতে চান আমাদেরকে নক দিলে হবে যে ভাই আমাকে কিছু রাস্টিক কালেকশন দেখান। সো আমরা মানে ছোট বড় সব রাস্টিক কালেকশনগুলো আলাদা পাঠিয়ে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে সুস্বাগতম। ঈদের পরে আসলে আপনাদের জন্য অনেকে কিন্তু ঈদের কারণে দেখা গেছে বাড়ির কাজটা করা হয় নাই, তো চাচ্ছিল যে ঈদের পরে একটু বেস্ট টাইলস কোথায় কিনতে পাওয়া যাবে বা কোথায় গেলে আমি একটু ভালো মানের টাইলস পাবো এবং একটা বিশ্বস্ত শোরুম যারা দীর্ঘদিন ব্যবসা করতেছে এরকম একটা ঠিকানা অনেকে চান। সো আমরা চলে আসছি, বুঝতে পারছেন, সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আমার সাথে আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসলে দর্শকদেরকে ঈদের কারণে অনেকদিন একটু গ্যাপ পড়ে গেছে, ভিডিও দিতে পারছিলাম না। সো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আজকে আমরা আপনাদের ঘরটিকে বা আপনার পছন্দ বা ভালোবাসার বাড়িটিকে আপনাদের মনের মতো করে সাজানোর জন্য বেশ কিছু টাইলস নিয়ে আসছি। সো আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা টাইলসের ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করবো, সেটা ওয়াল হোক ফ্লোর হোক, কিন্তু বাট আজকে আমরা আপনাদেরকে প্রিমিয়াম লেভেলের ওয়াল টাইলস দেখানোর চেষ্টা করবো। সো অবশ্যই দর্শকরা দেখবেন। তার আগে যারা সরাসরি শোরুম ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য আমরা একটু শোরুমের অ্যাড্রেসটা ভাইয়ের কাছে শুনে নেবো। ভাই একটু বলতেন সহজ করে।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। ঠিকানাটা 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. Khalpar উত্তরাতে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি পাঠিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন ইনশাল্লাহ দিয়ে দিব
অনেক ধন্যবাদ। তাছাড়া বন্ধুরা, প্রবাস থেকে অথবা আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িটি সাজানোর জন্য টাইলসগুলো নেবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যেভাবে পারেন আপনাদের সুবিধা নক করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে বা ছবি নিয়ে আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। আর সম্পূর্ণ সহায়তার জন্য রাজীব ভাই আছে। সো অনেক কথা বলে ফেলেছি, আর সময় নষ্ট করবো না, চলেন আমরা আপনাদের ভালোবাসার টাইলসগুলো দেখে নিই।
ইনশাল্লাহ।
সো রাজীব ভাই, আজকে তো দেখলাম যে একদম স্টোন টাইলস নিয়ে একদম বসে আছেন এবং প্রিমিয়াম লেভেলের। তো ফার্স্টে ওয়াল টাইলসের কি দিয়ে শুরু করবো?
আসলে যেটা বলতে চাচ্ছি, যুগের সাথে সাথে মানুষের চাহিদাটাও চেঞ্জ হয়, নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন আবিষ্কার দেশে চলে আসে যে কোনো আইটেমের মধ্যে।
জি জি জি
সো টাইলসেরও অনেক ভালো ভালো কিছু আইটেম নিয়ে চলে আসছে আমাদের মার্কেটে। যেমন স্টোন বডির কথা একটু বলি।
জি জি
স্টোন বডি কিন্তু সব কোম্পানির অ্যাভেলেবেল না, শুধুমাত্র গ্রুপ অফ কোম্পানিজ এর দুই তিনটা কোম্পানি অ্যাভেলেবেল রেখেছে।
যা
সো ডিবিএল এর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, স্টিকার করা, কোম্পানির ব্র্যান্ডিং করা।
মানে এত সুন্দর, হ্যাঁ
সো এগুলো কেন স্টিকার দেয়? তার কারণ হচ্ছে নতুন আসছে বাজারে, একদম নিউ ডিজাইন।
একদম নিউ মডেল,
এবং দেখতে পাচ্ছেন ডেকোটা খুবই চমৎকার, স্প্যানিশ টেকনোলজি, ডিবিএল ব্র্যান্ড, বাংলাদেশের অন্যতম নামি দামি কোম্পানি এবং তাদের প্রোডাক্টগুলো যথেষ্ট ডিউরেবল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট।
অনেক সুন্দর আছে,
তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিজাইন, আসলে একটা একটা করে দেখানো মানে অনেক লেন্দি হয়ে যাবে, তো যার কারণে আমরা একটু শর্টকাট দেখাই।
লেন্দি হয়ে যাবে, রাইট।
তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব স্টোন বডি, পাথর বডি।
জি জি আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সবচেয়ে বেস্ট পার্ট কি জানেন? এই যে যদি এইটা আপনি নেন, এই সেম টাইলসটা আপনি ফ্লোরে ইউজ করতে পারতেছেন ডিউ টু পাথরের কারণে।
ফ্লোর ইউজ করতে পারবে, হ্যাঁ
হ্যাঁ, পাথর বডি টাইলস তো আমি একটু একটু দেখাই আপনাদেরকে।
জি জি।
এই যে দেখেন, এটার বডিটা একদম পাথর। হ্যাঁ, এই যে, হ্যাঁ অবশ্যই হেভি, এবং এটা কিন্তু পানি ঘামায় না।
তবে সিরামিক বডিতে তো পাথর বডিটা বেশি ভালো।
হ্যাঁ, অনেকে ওই যে পানি দিয়ে দেখায়, আসলে পাথর বডি তো, পাথর বডি পানি দিয়ে দেখানোর কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু দেখেন, ফেলে দিলাম।
জি, তার মানে আমি এইটা ফ্লোর ইউজ করতে পারবো।
হ্যাঁ, ফ্লোরের সেম জিনিসটাই আপনার ওয়াল এবং ফ্লোর দুইটা জায়গার জন্যই আপনি ইউজ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এরকম আসলে অনেকগুলো কালার, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডেকোরেটিভ, হ্যাঁ পুরোটাই ডেকোরেটিভ ওয়াল।
এটা তো পুরোটাই ডেকোরেশন,
এই যে লেমন কালারের, এটা লাইম কালার, এটা আছে, খুবই চমৎকার, আমরা প্রচুর পরিমাণে সেল করি। আর এগুলোর রেঞ্জ অনেকে জানতে চান, 95 to 100 এর মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা আছে, হ্যাঁ না, এই আপনি সিরামিক বডি তো 90 টাকা, এখন 90 টাকা 85 টাকা সিরামিক বডি, সেখানে স্টোন বডি পেয়ে যাচ্ছেন 95 100 টাকা, খুবই রিজনেবল প্রাইসে।
তাহলে তো বেশি পড়তেছে না সেই হিসাবে। জি জি, স্টোন বডি 90 টাকা পেয়ে যাচ্ছে, হ্যাঁ।
সো দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা রেখেছি, 95 থেকে 100 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, ডেকোটার কারণে অনেক সুন্দর প্রিমিয়াম একটা লুক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মাত্র 95 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে এগুলো চলে আসতেছে আর কি, চলে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইটা আছে, একটু লাইট কালার যারা নিতে চান এটা নিতে পারবেন, একটু ডিপ যারা নিতে চান, কম্বিনেশন যারা নিতে চান এগুলো।
হুম হুম হুম,
আরেকটা ব্যাপার হচ্ছে, যদি কেউ শুধু ডেকো নিতে চান, শুধু ডিপ নিতে চান, শুধু লাইট নিতে চান, নো প্রবলেম।
জি জি দেওয়া যাবে,
সিঙ্গেল আপনাকে যে কোনো আইটেমটা, হ্যাঁ যে কোনো পোর্শনটা আপনি নিতে পারবেন, নো প্রবলেম।
মানে এতে কোনো প্রবলেম হবে না।
এবং ওই একই প্রাইস, আলাদা এটার জন্য আমরা কোনো প্রাইস আপনাদেরকে চার্জ করবো না।
আচ্ছা আচ্ছা, ওকে,
হয়তোবা ডেকো যদি আপনি বেশি নেন, আমরা হয়তো একদিন দুই দিন সময় নিতে পারি ফ্যাক্টরি থেকে এনে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর, হ্যাঁ গ্লাস ওয়ার্ক করা, এত চমৎকার ডেকোটা দেখতেন, কত রিফ্লেকটিভ একটা পোর্শন এটা।
রাইট, হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে গ্লাস গ্লাস দেওয়া আছে না?
হ্যাঁ গ্লাসের এটা মানে পোর্শন দেয়া আছে, টেক্সচার দেয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো আমরা 100 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আছে একটু কফি কালার যে বা একটু ডার্ক কালার যদি আমরা বলি, সো এগুলো দিতে পারেন।
হুম হুম,
এটা অনেকে কিচেনে অ্যাপ্লাই করে থাকেন, অনেকে ড্রয়িং ডাইনিংয়েও দিয়ে থাকেন, খুবই সুন্দর, 95 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটা স্টোন বডির পাথরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিপ কালারের মধ্যে খুব চমৎকার একটা কম্বিনেশন দেয়া, এগুলো ওই সেম রেটে পেয়ে যাচ্ছেন।
জি
অফ হোয়াইট কালার একটু আপনার লেমন লেমন একটা টেক্সচার বা আপনারা একটু ইউলিশ ভাবা আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাইট কালারের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর।
জি জি,
আমরা স্পেসিফিক্যালি কিচেনের জন্য অনেকে আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, বেসিনের জন্য অনেকে নিয়ে থাকেন, ইভেন অনেকে এটা ওয়াশরুমে দিয়ে থাকেন। খুবই সুন্দর, হ্যাঁ খুবই মানে চমৎকার একটা লাইম কালারের টাইলসটা খুবই সুন্দর, 95 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর কিন্তু। মানে ডেকোরটা সম্পূর্ণই আনকমন,
এখানে নতুন আরেকটা ডিজাইন আসছে দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার ডিজাইন এটা আছে।
এটা আমার কাছে ভালো লাগছে।
এরকম যে এটা আমরা এখন বর্তমানে প্রচুর পরিমাণে সেল করতেছি, খুবই মানে ইউনিক একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, ডেকোটা খুবই আউটস্ট্যান্ডিং।
আচ্ছা আচ্ছা,
সেই মেরাদিয়া থেকে এক বড় ভাই এসে ওনার এই ডিজাইনটা নিয়ে গেছেন। আমরা প্রচুর পরিমাণে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে আমাদের সবচেয়ে বেশি টাইলস যায় কুমিল্লাতে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, নরসিংদী আমরা অনেক প্রোডাক্ট সেল করি, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, সিলেটে আমার অনেক প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ, জয়পুরহাট, সেই একদম বর্ডার লাইন নীলফামারীতে চলে যায় আমার টাইলস আলহামদুলিল্লাহ।
জি।
আমরা অনেক সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে আমাদের টাইলসগুলো আমরা খুবই বিশ্বস্ততার সাথে, সততার সাথে এবং আন্তরিকতার সাথে ইনশাল্লাহ দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে একটু হোয়াইট কালার বা একটু অফ হোয়াইটের মধ্যে একটু লাইট কালার যারা নিতে চান এই ধরনের কিছু ডিজাইন আছে।
হুম হুম।
এর বাইরেও স্টোন বডির কিছু রাস্টিক আছে আমাদের কালেকশনে দেখতে পাচ্ছেন।
রাজীব ভাই, আপনাদের রাস্টিক কালেকশনগুলো এতটাই প্রিমিয়াম যে আমারই ভালো লেগে গেছে আসলে।
এই আসলে চেষ্টা করি আপনারা যারা গ্রাহক আছেন, আমার যারা ক্রেতাবৃন্দ আছেন দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন তাদের কথা মাথায় রেখে আসলে আমরা ডিসপ্লেটা সাজিয়ে রেখি।
না রাজীব ভাই, সত্যি কথা বলতে আপনাদের রাস্টিকটা দেখলে মানে রাস্টিকের যে আগে যে একটা ধারণা ছিল ওইটা ইয়াটাই চেঞ্জ হয়ে যায় পুরো, এতটা সুন্দর। হ্যাঁ,
ধন্যবাদ ভাই। তো দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট কোয়ালিটির কিছু পাঞ্চ, হেভি পাঞ্চ, স্টোন বডির কিছু টাইলস আছে। এগুলো রেঞ্জ 120 থেকে 125 টাকার মধ্যে। বেশ কয়েকটা কালার আছে, যেমন এটা আছে, এটা আছে।
ওয়াও,
এগুলো আবার যেগুলো একটু প্লেন এগুলোর প্রাইস কম, এগুলো 95 টাকা, 90 টাকা, 100 টাকা এর মধ্যেই পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা তো পাঞ্চ করে না?
হ্যাঁ পাঞ্চ এবং হেভি পাঞ্চ, এগুলো পাথর বডি কিন্তু সব।
ভিউয়ার্স একটা জিনিস দেখাই, দেখেন এখানে দেখেন রাস্টিক লাগালে কিন্তু অবশ্যই জোড়াটা বোঝা যায়, দেখেন তো এখানে জোড়া বোঝা যাচ্ছে কিনা।
আর এগুলো সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি যখন মানে স্টোন বডি রাস্টিক ইউজ করবেন, এটা কিন্তু দীর্ঘস্থায়ী, আপনার দীর্ঘদিন আপনার ওয়াল যতদিন আছে এটার স্থায়িত্ব ইনশাল্লাহ ততদিন, যদি কেউ পিটিয়ে না ভাঙেন ইনশাল্লাহ।
জি, ততদিন থাকবে। Right right.
So এর বাইরেও কিছু আরো অন্যান্য চমৎকার চমৎকার কিছু রাস্টিক আছে, গ্লসি, হ্যাঁ ম্যাট, যারা যেটা নিতে চান, যারা রাস্টিক নিতে চান আমাদেরকে নক দিলে হবে যে ভাই আমাকে কিছু রাস্টিক কালেকশন দেখান। সো আমরা মানে ছোট বড় সব রাস্টিক কালেকশনগুলো আলাদা পাঠিয়ে দিয়ে থাকি।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এই যে এটা মনে হবে পুরো পাথর, হ্যাঁ এই যে আপনার দেখবেন ইউকেতে কিছু জায়গা আছে, ওখানে দেখবেন বাড়িগুলো সব এই ধরনের পাথর দিয়ে করা, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
স্কটল্যান্ডে এই ধরনের বাড়িগুলো সবচেয়ে বেশি, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো
এবং মানে এগুলো শেলটেকের খুব রিজনেবল প্রাইসে 85 টাকা 90 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
রাস্টিক 95-90 টাকায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো সিরামিক বডি, এই জন্য সিরামিক বডি, মাটির বডি, এই জন্য প্রাইসটা একটু কম।
ও আচ্ছা আচ্ছা,
আর ওগুলো স্টোন বডি, এই জন্য ওগুলোর প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা আছে এক্সেল, এটা আছে 110 টাকা, 110 টাকা, 110 টাকা, এগুলো আবার 120 টাকা, 25 টাকা এই রেঞ্জের, এটা আবার 100 টাকা রেঞ্জ, এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এর বাইরেও যারা একটু কম দামে 10 16 12 18 বা 8 12 নিতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ছোট সাইজের যে কম দামি যে টাইলসগুলো, যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলি হয়, এগুলো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করতে পারবেন। আমাদের কিছু 12-24 সেগমেন্টের গ্লসি, হাই গ্লসি কিছু wall tiles আছে, যেগুলোর মোস্টলি রেট 80 থেকে 90 টাকার মধ্যেই। সো এগুলোর অনেক চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ার পিকচার এবং হচ্ছে গিয়ে আপনার প্রাইস, আপডেট প্রাইস, মানে কোম্পানি, ব্র্যান্ড সব কিছু আমরা আপনাদেরকে মেনশন করে দেবো।
জি হুম হুম
এটা আছে রয়্যাল সিরিজের 110 টাকার রেট, এটা আছে 85 টাকা। এটা খুবই সুন্দর, আমরা অনেক প্রচুর পরিমাণে অর্ডার পাই এটার, মানে খুবই ভালো লাগে আসলে এই ধরনের টাইলসগুলো ফিটিং করার পর এত সুন্দর লাগে, এটা আসলে এখান থেকে আসলে বুঝবেন না।
অনেক সুন্দর লাগে।
যেই কোনো টাইলস আপনার ওয়ালে ফিটিং করার পর আসলে আউটস্ট্যান্ডিং লাগে, সিম্পল বা আপনি যে কালারফুল যেটাই নেন না কেন।
জি জি
সো এরকম চমৎকার চমৎকার কিছু ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি আমাদের ডিসপ্লেটা। আমরা নিত্য নতুন কি আছে আসলে আপনাদেরকে নতুন কি দেয়া যায়, তো এরকম সবগুলো আইটেম আমরা রাখার চেষ্টা করি। যে এক্সের এগুলো আছে 90 টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে রয়্যাল সিরিজ 110 টাকা, এটা আছে 90 টাকা, এটা হবে 90 টাকা, এটা 85 টাকা, হ্যাঁ এটা 85 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে। এটা এই যে 85 টাকা, 85 টাকা, এগুলো 90 টাকা রেঞ্জের মধ্যে ম্যাট ফিনিশড আছে।
জি জি
10-28-এর নতুন দুইটা কালেকশন আছে আমাদের, একটু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
জি
এগুলো রেগুলার প্রাইস 100 টাকা, বাট আমরা অফার প্রাইস 90 টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা ক্লিয়ারিং সেল করে দেবো, এই জন্য একটু কম দামে দেওয়া আর কি।
আচ্ছা, এই দুইটা না?
সো আসলে আমাদের অনেক আইটেম, একটা ভিডিওতে সবগুলো আইটেম দেখানোটা আমাদের জন্য কোয়াইট ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা, রাইট,
সো আমরা চেষ্টা করি প্রত্যেকটা সেগমেন্ট, যেমন আমরা এতক্ষণ আপনাদেরকে 12-24 দেখালাম, আমাদের কিন্তু 32-32, 24-24, 8-12, 10-16 কি দরকার আপনার, সবগুলো আইটেম এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
সব আছে।
এই যে আমাদের পার্কিং দেখেন, হ্যাঁ পার্কিং আছে এই, হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা।
এগুলো তো আপনাদের নিজস্ব উৎপাদিত। জি জি
তাছাড়া এই যে দেখেন 8-8, বাংলাদেশের সবচেয়ে ছোট সাইজ, সুইমিং পুলের যে স্পেসগুলো অনেকে বাংলো বাড়িতে এগুলো ইউজ করে থাকেন, কি লাগবে আপনার, মোট কথা যা যা দরকার, হ্যাঁ রুফটপ, পার্কিং থেকে শুরু করে সব পাচ্ছেন এক ছাদের নিচে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুফটপের গুলো তো আছে, রুফটপের
এখানে আমাদের আসলে ৭,৫০০, ৮,০০০ আইটেম এক ছাদের নিচে রেখেছি।
স্ল্যাবের মালগুলো দেখা যাচ্ছে অ্যাভেলেবল।
এখানে চায়না লোকাল কিচেনের মেইন ফ্লোর সব আছে। আপনারা আমাদের স্ক্রিনে, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। প্রত্যেকটা আইটেম আপনি 32-32 নিতে চাইলে 32-32-এর ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। প্লে লিস্টেও সোনারগাঁও টাইলস কোম্পানি নামে দেখবেন, সবগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন।
জি
ওখান থেকে দেখে আপনারা আপনাদের মনোনীত পণ্য, কাঙ্ক্ষিত পণ্য আপনারা কিনতে পারবেন। আরেকটা কথা না বললেই না, আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় অনলাইনের ক্রেতার প্রতি তার অনেক বেশি আন্তরিকতা, ভালোবাসা। সবসময় আমাদেরকে বলেন, বাবা তোমাদেরকে না জেনে না চিনে একটা লোক একটা আশা নিয়ে, একটা ভরসা নিয়ে নক দেয়, হ্যাঁ কল করে, সো তোমরা চেষ্টা করবা তাদের সেই আশা ভরসাটা প্রোডাক্ট, প্রাইস এবং সার্ভিস, এই তিনটা জিনিস দিয়ে তাদেরকে খুশি করে দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করি সর্বাত্মকভাবে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পথ চলা। আমরা চাই আপনারা যাতে খুশি মনে আপনাদের মাধ্যমে আরো 10 জন কাস্টমার যেন আমাদের ঘরে আসে সেভাবেই আমরা আসলে কাজগুলো করে থাকি, আমাদের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। কোয়ালিটিফুল প্রোডাক্ট, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইস, এই দুইটা আমরা, এবং বেস্ট সার্ভিস, এই তিনটার কম্বিনেশনে আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানি আমরা চেষ্টা করি আমাদের সর্বাত্মক সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার প্রাইম লোকেশন, 12 নম্বর সেক্টর, খালপাড়, 35 নম্বর প্লট। উত্তরাতে এসে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দিব। আর যদি কেউ খালপাড়ে এসে আমাদেরকে নক দেন, আমাদের প্রতিনিধি গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। যারা দূর প্রবাসে থাকেন, যারা দেশে আসতে পারছেন না বা প্রবাসে পার্মানেন্টলি সেটেল, অনেকেই আমার কাছে টাইলস কিনে থাকেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই কষ্ট করে জাস্ট স্ক্রিনে জুড়ে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যার যেখানে যেটা অ্যাভেলেবেল আমাকে নক দিবেন। আমি আপনাদের প্রোডাক্ট ভিডিও করে ছবি পাঠিয়ে যেভাবে আপনারা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমরা আপনাকে টোটাল A to Z দেখিয়ে তারপর আপনার কাছে পণ্য কনফার্ম করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। আপনার এখানে যারা প্রোডাক্ট রিসিভ করে রাখবে এরকম একজন লোক আমাদের সাথে মার্চ করে দিলে আমরা তাদের সাথে কমিউনিকেশন করে প্রোডাক্টটা সুন্দর মতো আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো। ৫,৫০০ প্লাস আইটেম যদি হয়, স্কোয়ার ফিট যদি হয়, সেক্ষেত্রে আমরা কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকি। যদি এর কম হয় তাহলে আমাদের পরিচিত গাড়ি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, খরচটা আপনাকে বেয়ার করতে হবে। আমাদের পরিচিত ট্রাস্টেড গাড়ি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম। অন্য কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।